দর্শক, Shadhin BD twenty four আপনাদেরকে স্বাগত। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে আপনার সাথে যুক্ত আছি আমরা। আমি যে আমরা আপনারা ইতিমধ্যে জেনেছেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিন্তু গতকাল সন্ধ্যা ছয়টা তিরিশের দিকে একজন শিক্ষার্থী আফসানা রাচি, আসলে সে কিন্তু অটোরিকশা, ব্যাটারি চালিত অটোরিকশার আঘাতে আসলে তার মৃত্যু হয়। আমরা যতটুকু জেনেছি তার ফলে তার জন্য কিন্তু আজকে বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু আন্দোলনে নেমেছে। সকাল থেকে কিন্তু তাদের একটি আন্দোলন কর্মসূচি তারা গ্রহণ করে নিয়েছে। মূলত তারা আজকে ব্লকেট কর্মসূচি গ্রহণ করেছে। যতটুকু জেনেছি আজকে বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন তারা কিন্তু তারা কিন্তু বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তারা কিন্তু আজকে ঘোষণা করেছে। আমরা জানতে পেরেছি বিশ্ববিদ্যালয়ে আজকে কোনো প্রকার যাতে যান চলাচল করতে না পারে সে কারণে কিন্তু তারা ব্লকেট কর্মসূচি গ্রহণ করছে এবং তাদের দাবি বিশ্ববিদ্যালয় প্রশাসনের অবকাঠামোগত ত্রুটি, তার কারণে কিন্তু এই মৃত্যু সংঘটিত হয়েছে। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি গেট কিন্তু শিক্ষার্থীরা তালা মেরে দিয়েছে। তাদের কথা যে বিশ্ববিদ্যালয়ে আজ থেকে কোনো যান চলাচল করতে পারবে না। আমি যদি আপনাদের একটু, আমরা যদি একজনের সাথে কথা কথা বলি।
গতকাল নতুন কলা ভবনের সামনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মার্কেটিং বিভাগের তিপ্পান্ন ব্যাচের শিক্ষার্থী রাঁচি, যাকে একটি ব্যাটারি চালিত অটোরিকশা ধাক্কা দেয়, যার ফলে তার মৃত্যু হয়। আমরা মনে করি এ ধরনের মৃত্যু অপ্রত্যাশিত, একটি ফুল অকালে ঝরে পড়ল। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আহ্বান জানাবো যে সমস্ত ব্যাটারি চালিত অটোরিকশা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে চলাচল করে সেগুলো অতি দ্রুত সত্বর নিয়ন্ত্রণে আনতে হবে এবং আমরা চাই প্যাডেল চালিত রিক্সা চালু করতে হবে এবং বিশ্ববিদ্যালয়ের সার্বিক নিরাপত্তার স্বার্থে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সতর্ক হয়ে আমাদের যে রাস্তাগুলো রয়েছে সেগুলো সেগুলোর কিন্তু সংস্কার করতে হবে এবং আমাদের রাস্তার পাশে ফুটপাত, স্পিড ব্রেকার দিতে হবে, আর যেন কোনো রাঁচি অকালে ঝরে না যায়। আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পরিবারের পক্ষ থেকে রাঁচির মৃত্যুতে গভীরভাবে শোকাহত।
কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, প্রত্যেক প্রাণীরই মৃত্যুবরণ করতে হবে, কিন্তু কিছু মৃত্যু মানুষ কষ্ট দেয়, নাড়া দেয়। এমন একটা মৃত্যু কালকের ঘটনা, মাত্র এক মাস আগে মেয়েটা আসছে, বাবা মা কত আশা করে পাঠিয়েছে, মানে আসলে এই বাপ মা পক্ষে আমাদের পক্ষে কষ্ট, আমরাই মানতে পারতেছি না। আর এটা আসলে খুবই দুঃখজনক। আমি ওনার পরিবার প্রতি মানে সমবেদনা জানাচ্ছি। আর আসল দুর্ঘটনা দুর্ঘটনাই, এখানে তো মানে বিশ্ববিদ্যালয়ের বা প্রশাসনের কারো কোনো হাত নাই, এটা দুর্ঘটনা ঘটে গেছে। তা আমি আশা করবো ভবিষ্যতে এই ধরনের দুর্ঘটনা না ঘটে, আমরা যেন এ ধরনের শোকাহত না হই, এটা আমাদের কামনা আর কি। বা ভবিষ্যতে যারা থাকবে সবাই যেন সচেতন থাকে ব্যাপারে। আমি ইতিমধ্যে শুনেছি মাননীয় ভাইসি স্যার উদ্যোগ নেবেন এবং উনি কীভাবে নিয়ন্ত্রণ করা যায় বা বিশ্ববিদ্যালয়ে তার কোনো দুর্ঘটনা না ঘটে সে ব্যাপারে খুবই আন্তরিক এবং উনি ইতিমধ্যেই সে ব্যাপারে সবার করেছেন এবং ভবিষ্যতে করে কীভাবে বিশ্ববিদ্যালয়কে নিয়ন্ত্রণ করা কোনো দুর্ঘটনা না ঘটে এবার উনি আন্তরিক এবং উনি ব্যবস্থা নিচ্ছেন। আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ আবদুল্লাহ এল কাফি, অধ্যাপক, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ, প্রভোস্ট, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম হল।